Sir, Shiv जी की फोटो नहीं दिखा सकते sir? For you there is only power, that is the
চিন্ময় প্রভুর মুক্তি, মন্দির সুরক্ষা এবং সনাতনীদের উপর মিথ্যা মামলা বন্ধ করে ওখানে আগের পরিস্থিতি ফিরিয়ে আনা হোক। Enough is enough.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করাকে কেন্দ্র করে বাংলাদেশে যে যতটা আন্দোলন শুরু হয়েছে তার চাইতেও ভয়ঙ্কর আন্দোলনের রূপ নিয়েছে ভারতে। ভারতে বিভিন্ন মসজিদগুলো এখন ভেঙে তারা মন্দির স্থাপন করার প্রচেষ্টা রয়েছে। এদিকে বিভিন্ন অটোমেটিক্যালি মসজিদে মসজিদে তারা হামলাও পর্যন্ত চালাচ্ছে। মুসল্লিদের উপরে হামলার ঘটনায় নিহত হয়েছে এ পর্যন্ত তিনজন। তাহলে বাংলাদেশের এই ইসকন নেতা কে? মূলত তিনি কি বাংলাদেশের নাগরিক নাকি ভারতের? বাংলাদেশে যতটা মাথা ব্যথা না হলেও ভারতে কিন্তু এটা নিয়ে ব্যাপক তোড়জোড় শুরু হয়েছে। আসুন সর্বশেষ এ বিষয়ে বিস্তারিত জানবে রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
চিন্ময় প্রভুর মুক্তি, মন্দির সুরক্ষা এবং সনাতনীদের উপর মিথ্যা মামলা বন্ধ করে ওখানে আগের পরিস্থিতি ফিরিয়ে আনা হোক। Enough is enough. আগামীকাল বিকেল তিনটায় ভারতীয় জনতা পার্টির বিধায়করা বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের দিকে এগোবে।
চিন্ময় দাস ইস্যুকে কেন্দ্র করে ভারতের পার্লামেন্টে তোলপাড়। আদানির নিয়ে চলতেছে, এখন উসিলা পাইছে আদানি ইস্যুটার একটু ধামাচাপা দেওয়ার জন্য বাংলাদেশ ইস্যুটা, এই কার্ডটা কিন্তু খেলছে মোদির সরকার। আপনারা জানেন যে মোদির বিশ্বস্ত বন্ধু আদানি বাংলাদেশের সাথে যে বিদ্যুৎ ব্যবসা করছে, সারা পৃথিবীতে মোটামুটি ফুটবলের মতন ইয়া ডিশ করে এরকম একটু কিক টিক খাইছে, তারপরে তার শেয়ারের পতন হয়েছে। আর বিরোধী দলের যারা আছে তারা এটা নিয়ে তোলপাড় সংসদে। এখন গেল দুই দিন যাবতে চিন্ময় কৃষ্ণা আদানির আপাতত সেভ করছে, কারণ সংসদে এখন আলোচনা হচ্ছে বাংলাদেশ মে ক্যা হো রাহা হ্যায়। আপনার গতকালকে ভারতের যে পার্লামেন্ট আছে সেই পার্লামেন্টে ব্যাপক তোলপাড় চলছে বাংলাদেশ ইস্যুতে। অলরেডি জয়শঙ্কর মোদির সাথে আলাদা বিষয়টা নিয়ে কথা বলছে চিন্ময় দাসের ইস্যুতে, তবে কি কথোপকথন হয়েছে সেটা কিন্তু ভারতীয় মিডিয়া প্রকাশ করবে না। বলা হচ্ছে কয়েকজন সংসদ সদস্য বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর কথিত সহিংসতা এবং হামলার ঘটনা নিয়ে প্রশ্ন তুলেছেন মোদির কাছে। মোদিকে আমাকে জ্যাঠা লাগে নাকি বুঝলাম না, মানে মোদি কি করবে? আমাদের দেশে আমরা আমরা মারামারি হবে, মানে কেলাকেলি হবে, এখন ভালো হব, কালকে আবার খারাপ হব, আবার রাজনীতি করব, আবার আমরা একসাথে খাবো ঘুরবো, তো তোমাদের সমস্যা কি? দেখেন মানে আলোচনার বিষয় কি। আচ্ছা, তো জবাবে ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তি বর্ধন সিং তিনি সংসদে বলছেন, গেল গত কয়েক মাসে বাংলাদেশে হিন্দু মন্দির এবং প্রতিমা ভাঙচুরের ঘটনার তথ্য শোনা যাচ্ছে। ভারত সরকার এই ব্যাপারে নিজেদের উদ্বেগের কথা জানিয়েছে। কোথায় শুনছ?
দুই চারটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, বাট গত তিন মাসে বাংলাদেশে কয়েকশো মাজার ভাঙ্গা সমান করে ফেলছে, ভাঙে নাই? তো এগুলা কি ভারতীয় মিডিয়াতে আলোচনা হয়? গতকালকে তো একটা ভাঙছে, তবে আমি আর এগুলার পক্ষে না। এই দেশে এত ইমানদার মানুষ নাই ভাই যে ধরেন একদম আপনি এর এটা ভাঙ্গা ফেলবেন, ওর এটা ভাঙ্গা ফেলবেন, তারপরে ঠিক পাঁচই আগস্টের স্টাইলে লুটপাট ডাকাতের গোষ্ঠী হগল। আমি দেখি যে এগুলা মানে একটা জায়গাতে হামলা চালায়, তারপরে যা পারে সব কম্বল খেতা বালিশ সব নিয়ে এরা ভাগে, চোরের জাত হগল এগুলা যারা এসব করে। আমার কাছে আর মাজার ভাঙতে গেছেন ভাই, লুটপাট করবেন কেন? ডাকাইতের গোষ্ঠী হগল এরকম আছে। তো যাই হোক, এই দেখেন আমরা কিন্তু আমাদের সমালোচনা করছি, তাই না, যেটা ঠিক না। এখন ভারতের মধ্যে বলা হচ্ছে যে এগুলা করতেছে, তো আমি তো বলি বাংলাদেশে গত তিন মাসে দুই আড়াইশো মাজার বড় মাপের ভেঙে ফেলছে। তো তারা কি সেটা কম্পেয়ার করছে যে না, এই পরিস্থিতিতে এসে দুই একটা জায়গায় এরকম ঘটনা ঘটতেছে, পাশাপাশি ওইখানেও ঘটতেছে। বাংলাদেশ থেকে সাবেক প্রধানমন্ত্রী তিনিই তো পালাইছেন, প্রধানমন্ত্রী যিনি, তারই তো বাড়িঘর আগুন দিয়ে পোড়াই দিছে। পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে এগুলো ঘটে, কিন্তু ভারত এটা নিয়ে একটা প্লে কার্ড খেলছে। তারপরে বলছে যে ভারত সহ ভারত সরকার হিন্দু সহ সব সংখ্যালঘুদের প্রার্থনা স্থলের নিরাপত্তা নিশ্চিতে বাংলাদেশ সরকারের প্রতি তারা আহ্বান জানিয়েছে। এছাড়া সংখ্যালঘু সহ বাংলাদেশের সকল নাগরিকের নিরাপত্তা সেগুলো দরকার নাই। এখন তাদের গণমাধ্যমগুলা এই যে ভুলভাল তথ্য প্রচার করছে, এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসও বললেন। তো এটা নিয়ে তাদের সংসদে কোনো আলোচনা হয়েছে? অপরদিকে চিন্ময় দাসকে গ্রেপ্তার এবং সংখ্যালঘুদের উপর এই কথিত হামলা নিয়ে জয়শঙ্কর এবং মোদি দুজনে আলোচনা করেছেন। ভারতের সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এইটিন তারা বলছে যে কংগ্রেস কোনো ঝামেলা না করলে, মানে আজকে দেশটির লোকসভায় এই ব্যাপারে একটা বিবৃতি দিতে পারে আপনার ভারতের এই কি বলা হয় যে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। মানে মোট কথা বাংলাদেশে কোথায় কে কি করছে, কোথায় কি হচ্ছে, বিশেষ করে বিজেপির যে রাজনীতি সেটা তো একটা কার্ড। ভারতে কথিত ডেমোক্রেসি আছে, তারপর হচ্ছে আপনার কি বলা যায় ধর্মনিরপেক্ষতা আছে, কিন্তু প্র্যাকটিক্যালি আছে। এখন শোনা গেছে যে এই যে বিখ্যাত যে ঐতিহাসিক কি এই জায়গাটার নাম, মুসলিমদের খুবই বড় একটা জনপ্রিয় জায়গা, আমি ভুলেও গেছি নামটা, এই মুহূর্তে মাথায় কাজ করতেছে না, কি দরগা জানি সবচেয়ে বড়, বলা হচ্ছে এটার নিচে নাকি মন্দির আছে, আবার এটারে অনুসন্ধানের জন্য সরকার অনুমতি দিচ্ছে। আপনি চিন্তা করছেন? খুবই জনপ্রিয় আর কি, আমি নামটা আসলে মাথায় নাই, যাই হোক অনেকে বুঝতে পারছেন। বাংলাদেশ থেকে অনেক মানুষ যান সেখানে, সেখানে গিয়ে তারা দোয়া বা কবর জিয়ারত করেন। তো দেখা যাক কি হয়, ভারতের এসব কথায় আসলে বাংলাদেশ কতটুকু বিচলিত হয় বা ভারত বাংলাদেশকে কিভাবে ডিল করে সময় বলে দেবে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ভারতের রাম মন্দির নির্মাণের ঘটনা নিশ্চয় আপনারা শুনেছেন। এছাড়াও এখন আজমির সহ তাজমহল ও অনেক যেগুলো ইসলামিক ঐতিহাসিক ঐতিহ্য রয়েছে সবগুলোর ওপরে এই ইসকন ইস্যুকে কেন্দ্র করে ভারত নতুন করে চাপ প্রয়োগ শুরু করেছে। আসুন এ সম্পর্কে আরও বিস্তারিত জানবো এই রিপোর্টে।
ষড়যন্ত্র হচ্ছে সীমান্তের ওপার থেকে মির্জা ফখরুল। দর্শক, গুরুত্বপূর্ণ একটি বক্তব্য এসছে এবং তিনি যে কথাটি বলছেন, আজকে কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্রের বক্তব্য সেটাকে কিন্তু প্রতিষ্ঠিত করে। কেননা তারা যে বক্তব্য দিচ্ছে তারা বোঝানোর চেষ্টা করছে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অত্যাচার হচ্ছে এবং ইসকনের পক্ষে তারা দৃঢ়ভাবে অবস্থান নিয়েছে এবং এটাকে একটা সমাজ সেবামূলক সংগঠন বলছে, অথচ সিঙ্গাপুর সহ দশটি দেশে এই প্রতিষ্ঠান নিষিদ্ধ আছে। তো আইনগতভাবে যে সমস্ত পদক্ষেপ নিচ্ছে সেগুলোর বিপক্ষেই তারা বক্তব্য রাখছে ধারাবাহিকভাবে। এমন অবস্থায় ভারতের এই পদক্ষেপ বা বক্তব্যে বাংলাদেশের রাজনীতি যথেষ্ট পরিমাণ তোলপাড় হচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, তিনি কিন্তু সেই বিষয়টি সামনে এনেছেন। বলছেন যে বিশ্ব দরবারে বাংলাদেশকে মৌলবাদী প্রমাণ করতে সীমান্তের ওপার থেকে পতিত ফ্যাসিস্টরা নতুন করে ষড়যন্ত্র করছে। অপরদিকে সেই ষড়যন্ত্রে বড় ভূমিকা রাখছে ভারতের মিডিয়া, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভারতের কোনো কোনো মিডিয়ার যদি দর্শক মানে খবর দেখেন, মনে হচ্ছে বাংলাদেশে রীতিমতো প্রতিদিন হিন্দু বা সংখ্যালঘুদের জবাই হচ্ছে, এরকম একটি পরিস্থিতি। মানে সংখ্যালঘু সম্প্রদায়েরা দলে দলে মানে দেশ ছাড়া হচ্ছে এবং ভয়ঙ্কর অত্যাচার হচ্ছে, এরকম একটি পরিস্থিতি, একটা ভয়ের চিত্র তারা ভারতের বিভিন্ন মহলে তুলে ধরছে। এর উদ্দেশ্য হলো যাতে এই প্রচার প্রোপাগান্ডাগুলো পশ্চিমা দেশগুলোতে ছড়িয়ে পড়ে এবং বাংলাদেশের বিরুদ্ধে তারা কার্যকর কোনো পদক্ষেপ নেয়। শুক্রবার বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে ঠাকুরগাঁও ছাত্র পরিষদ কনভেনশনে মানে এই কথা বলেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, দেশকে ধ্বংস করে দিয়ে গেছে আওয়ামী লীগ, কোনো সেক্টর ভালো রাখে নাই, দেশের অর্থনীতি, সমাজ সবকিছু ফোকলা করে দিয়ে গেছে। গত পনেরো বছরে বিশ হাজার তরুণের প্রাণ কেড়ে নিয়েছে তারা। চতুর্দিক থেকে দেশকে আবারও অন্ধকারে নেয়ার ষড়যন্ত্র করছে সেই ফ্যাসিবাদী শক্তি। অথচ এই একটা বিষয় মানে বাংলাদেশে যে গত পনেরো বছরে কি পরিমাণ সর্বনাশ হয়েছে সেই ব্যাপারে কিন্তু ভারত মুখ খোলেনি, বরং শেখ হাসিনাকে তারা আশ্রয় দিয়েছে, আওয়ামী লীগের বহু নেতাকর্মীকে সেখানে আশ্রয় দিচ্ছে। এইসব ব্যাপারে তাদের কোনো বক্তব্য নেই।
তাদের বক্তব্য একটাই, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়, এবং তারা হিন্দু কথাটাও আনছে না, সংখ্যালঘু সম্প্রদায় তার মানে এখানে শুধু হিন্দু না, খ্রিস্টান, বৌদ্ধ কারোরই কোনো নিরাপত্তা নেই, এটি বারবার আনছে এবং এর ফলে একটি উত্তেজনা তৈরি হচ্ছে। বাংলাদেশে অবস্থিত যে সংখ্যালঘু সম্প্রদায় তারা ওই ভারতের কথায় উত্তেজিত হচ্ছে এবং তারা তাদের একটা উগ্রতা প্রদর্শন করছে। তারই ফলে কিন্তু সাইফুল ইসলাম নিহত হয়েছে, সেই ঘটনাও কিন্তু প্রমাণ হয়েছে। অথচ এইসব বিষয়গুলো নিয়ে কিন্তু ভারতের কোনো উদ্বেগ উৎকণ্ঠা নেই, তারা শুধুমাত্র ওই হিন্দু ইস্যু ছাড়া তার বাইরে কোনো বক্তব্য রাখছে না। এমন একটি পরিস্থিতিতে সব সময় একটা বাংলাদেশের রাজনীতিতে উত্তেজনা তৈরি হচ্ছে যে শেষ পর্যন্ত বাংলাদেশের যেই অবস্থান বিশ্বে একটা উজ্জ্বল ভাবমূর্তি, সেই ভাবমূর্তিটাকে ক্ষুণ্ণ করার জন্য তারা অব্যাহতভাবে চেষ্টা করে যাচ্ছে, যেটি মির্জা ফখরুল ইসলাম আলমগীরও তার বক্তব্যে উল্লেখ করেছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।